শরীফ নিও। হ্যাঁ।
বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র শেখ আবু সাইদ সহ সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। আর যার কথা না বললেই না হয়, দুই হাজার
হিসেবে যোগ্য প্রার্থী মনে না হয়, শক্তিশালী প্রার্থী মনে না হয়, তাহলে আপনারা আপনাদের কণ্ঠস্বর দিয়ে আপনারা উচ্চ বাক্য করে বলতে পারেন। যদি আপনাদের আমাকে প্রার্থী হিসেবে পছন্দ না হয় আপনারা বলতে পারেন আমি ফ্লোর ছেড়ে দিলাম। আপনারা যদি মনে করেন জনাব তারেক রহমান সাহেবের সিদ্ধান্তই চূড়ান্ত, আমি আপনাদের সাথে কাজ করতে রাজি আছি, আপনাদেরকে সাথে নিয়ে আগাতে চাই। আর আপনারা যদি একান্তই মনে করেন যে আপনারা সহযোগিতা বা অসহযোগিতার মাধ্যমে আমার পথ আটকে রাখতে চান, সেটা কিন্তু আমি প্রিয়াঙ্কা দুই হাজার আঠারো সালে করতে দেইনি কাউকে। কথাটা কিন্তু লাউড অ্যান্ড ক্লিয়ার। আমি কিন্তু দুই হাজার আঠারো সালে কারো কথাই চলি নাই। আমি আমার নিজের বুদ্ধিতে আমার কাছে যেটা ভালো মনে হয়েছে নির্বাচনী আসন জেতার জন্য আমি সেটাই করেছি। এবং সমগ্র ময়মনসিংহ বিভাগে শেরপুর সদর এক আসন, সেই সময় যখন দিনের ভোট রাতে হয়েছিল তখন সর্বোচ্চ ভোট আমি পেয়েছি। কাজেই আমি বলতে চাই, এবারে আপনারা আমাকে সহযোগিতা চাইলে করতে পারেন, অসহযোগিতা চাইলেও করতে পারেন, তাতে আমি প্রিয়াঙ্কা আমার কিছু আসে যায় না। আমি সাধারণ জনগণকে নিয়ে জিতবো ইনশাল্লাহ, এতটুকু বিশ্বাস আমার আছে। আর প্রার্থী হিসেবে প্রার্থী হিসেবে আমি বারবার বলছি, আমার মতামতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন আপনারা। প্রার্থী হিসেবে যোগ্য প্রার্থী মনে না হয়, শক্তিশালী প্রার্থী মনে না হয়, তাহলে আপনারা আপনাদের কণ্ঠস্বর দিয়ে আপনারা উচ্চ বাক্য করে বলতে পারেন। যদি আপনাদের আমাকে প্রার্থী হিসেবে পছন্দ না হয় আপনারা বলতে পারেন আমি ফ্লোর ছেড়ে দিলাম, বলতে পারেন।